দেখেন এখানে আমার অনেক যুবক ভাইরা, বাবাজিরা, চাচা জানেরা আছে। নামাজ জিনিসটা এমন, এই নামাজ আপনার সব কিছু, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে কিছু নেই। আজকের এই ভাইগুলো এত সুন্দর একটা মেহফিল করেছে, এরা পারলে 1 জানুয়ারি থেকে শুরু করে এখনো পর্যন্ত রাস্তায় এত জাম, গাড়ি ঘোড়া নিয়ে বার হওয়া যাচ্ছে না, শুধু ডিগ ডিগ করে মাটি শুধু কাঁপাতেই রয়েছে, বুঝলেন না, শুধু মাটি কাঁপছে, শুধু মাটি কাঁপছে। আচ্ছা, তারা কি একবারও ভাবে না যে ওই গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে ওইখানে যদি স্পটে সে মারা যায়, সে জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, রাগ করলে হবে না, রাগ করবে না যুবক ভাইয়েরা, আমি আপনাদের ভাই, সেই জন্য একটু বলে দিয়ে যাই। ওই ডিগ ডিগ করে ধরে নেন, বাজনা বাজতে বাজতে, ডিজে বাজতে বাজতে রাস্তার উপরে গাড়িটা যাচ্ছে, আর পেছনে ডালাবাড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোঁত দুলিয়ে দুলিয়ে ডান্স করছে। ধরে নেন গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, হলে সে মারা গেল। আচ্ছা, সে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। সে কোনোদিন জান্নাত পেতে পারে? হ্যাঁ, কোনোদিন জান্নাত পেতে পারে না। আজকে যারা এইভাবে তারা যারা এরকম পিকনিক করতে যায়, তাদের একটাবার ভাবা উচিত, জীবনে নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, আল্লাহর পথে চললাম না, রসুলের সুন্নত মানলাম না, তাহলে আমি জান্নাতটা পাবো কি করে? দু একটা ছন্দ শোনাই, তারপর আপনাদেরকে শোনাবো স্বামী স্ত্রী ভালোবাসা কেমন হবে। নামাজকে নিয়ে একটা ছন্দ কবি লিখছে, দেখেন।
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
যারা দুনিয়ার বুকে দুনিয়ার মোহমায় পড়ে আছে, আল্লাহ রসুল বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমার জন্য মেরাজের স্বরূপ, নামাজ হলো আল্লাহর সঙ্গে কথোপকথন করার স্বরূপ। আরো এক হাদিসে বলে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমার জন্য জান্নাতের চাবিকাঠি। আর এক হাদিসে বলে as-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজের স্বরূপ। তাহলে যেখানেই যাবে নামাজ, তুমি বাড়িতে আছো, তোমার মানে মনে অশান্তি, তোমার ব্রেনটা টেনশন, তোমার বাড়িতে অশান্তি, বাড়িতে আজকের বাধা বিপদ যাচ্ছে, আল্লাহর কাছে চলে যাও। সিজদায় পড়ে দুফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে একটা বার কান্নাকাটি করে দেখো, এই নামাজ তোমার পেরেশানি দূর করে দেবে, এই নামাজ তোমার অভাব অনটনকে দূর করে দেবে। নামাজ ছাড়া কোনো গতি নাই। তাই কবি লিখছে,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ তুই কোলে পরপার গো, নামাজ তুই কোলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। তুই কোলে কি হবে তোমার গো, তুই কোলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
একটা মানুষ যখন মারা যায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর বাঁশগুলো চাপা দেওয়া হয়। এখানে আমার অনেক ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে বলি, ভাই যদি নামাজ পড়তে ইচ্ছে না হয় নামাজ পড়ো না, তবে একটা টিপস নিয়ে যাও। যখন একটা কবরবাসীকে, যখন মাইয়াতকে যখন কবরে রাখা হবে, তারপর বাঁশগুলো চাপা দেওয়া হয়, তারপর কলার পাতা বা চ্যাটাই দেওয়া হয়। যারা মাটি দিতে যাও ভাই, একটা বার ওই কবরের বাঁশের ছিদ্র দিয়ে কবরের তলায় উকি মেরে দেখো, রুহ পর্যন্ত কেঁপে উঠবে। তারপর আর মনে হবে না যে দুনিয়ার আর কোনো কাজ করি। একবার কবরের তলায় উকি মেরে দেখো। সবাই মাটি দিয়ে চলে গেল। 40 কদম যাওয়ার পর মুনকার নাকির ফারিস্তারা নামলো, ওঠো ওঠো, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ইমান আমাল থাকলে বলতে পারবো, যদি ইমান আমাল না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না, তোমরা সামনে আসবে না। হেই মুনকার নাকির ফারিস্তা, তোমাদের চেহারা দেখে ভয় হয়, তোমরা খবরদার সামনে আসবে না, দূরে সরে যাও। আল্লাহ পাক বলবে, এই মুনকার নাকির তোরা চলে আয়। ও রিজেক্ট করা মাল বুঝে গেছে, চলে আয়। মুনকার নাকির ফারিস্তারা চলে গেল। আল্লাহ ডাক দিয়ে বলল, কানা আর কালা দুটো এবার ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যে নাম ডিজে বাজিয়ে বাজিয়ে রাস্তা কাঁপাচ্ছিল, তোরা দুজন মিলে ওরে ডিজে বানা, একটু কবরের মাটিটা কাঁপা, আমি আল্লাহ একটু বসে বসে দেখি। হ্যাঁ, রাগ করলে হবে না, রাগ করলে হবে না, পরিবর্তন হতে হবে, আল্লাহর পথে ফিরে আসতে হবে। কবি লিখছে দেখেন,
জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
যাক, মাশাআল্লাহ, শুনলেন। সুন্দর কিছু নতুন নতুন কালাম আছে, সেগুলো আপনাদেরকে শোনানো হবে।
হ্যালো হ্যালো, ঠিক আছে, চলো।
আজ জামাই পাড়া নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। জামাই পাড়া নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ জামাই পাড়া নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। জামাই পাড়া নদী সাজে সেজেছে। কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গেরা জুড়ে উঠেছে খুশির তুফান।
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গেরাম জুড়ে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা, আজ জামাই পাড়া নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ জামাই পাড়া নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ জামাই পাড়া নদী সাজে সেজেছে, আজ জামাই পাড়া নদী সাজে সেজেছে, আজ জামাই পাড়া নদী সাজে সেজেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।